নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকে এই নতুন ভিডিওতে, আর আপনাদের জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা অনলাইন বিজনেস সম্পর্কে। আজকের দিনে অনেকেই বিজনেস করার কথা ভাবেন, কিন্তু এই সমস্ত জিনিসগুলি যে আমাদের অনলাইন বিজনেসের তরফ থেকেও আর্নিং করা যায় সেটা সম্বন্ধে অনেকেই কিন্তু জানেন না, আবার অনেকে জেনে এই জিনিসগুলি করছে। তো এখানে আমার একটাই ব্যাপার বলার আছে যে এখানে আপনারা কিন্তু যে কোনো বিজনেস করেন তাতে কিন্তু পুঁজি লাগাতে হবে, তাতে আপনার শ্রম দিতে হবে, তাতে আপনার বুদ্ধি লাগাতে হবে। আর এই জিনিসগুলি যেগুলো আছে এগুলো একটু ইউনিক ধরনের, এখানে আপনাকে কিন্তু কোনো পুঁজি লাগাতে হচ্ছে না, কোনো টাকা লাগাতে হচ্ছে না। যদি আপনি ইউটিউব খোলেন অথবা ফেসবুক খোলেন অথবা ব্লগিং খোলেন, যেগুলো রাইটিংয়ের মাধ্যমে হয়, অথবা কোর্স যেগুলো আছে সেগুলো দিয়ে প্রচুর অর্থ আজকাল ইনকাম করা যায়। সঙ্গে সঙ্গে আপনার যে একটা ফেম লেভেল থাকে, যেখানে যে আপনার যে একটা খ্যাতি থাকে, সেটা অসংখ্য একটা কমিউনিটির মধ্যে, অসংখ্য বড় কমিউনিটির মধ্যে আপনি পৌঁছে যান, যেখানে আপনার কথাতে অনেক ব্র্যান্ডস বা আপনার যেগুলো ব্র্যান্ড প্রমোশন সেই জিনিসগুলি আসতে পারে। তো কিছুটা খাটনির বদলে আপনি যদি আপনার স্কিল দিয়ে এই জায়গাগুলিতে পৌঁছাতে পারেন, তা এই জায়গাতে কিন্তু আপনার সেই বিজনেসের থেকে, যে অফলাইন বিজনেসের থেকে অনলাইনে কিন্তু আপনার কিন্তু খ্যাতি অনেক বেশি বাড়বে। তো এই জিনিসটা আপনারা ট্রাই করতে পারেন। প্রথমেই বলবো যে এখানে অনেকে আবার শুরু করেও পিছন পা হয়ে যায়, কারণ কম ভিউ আসে। কম ভিউ আসার কারণে প্রথম 99% লোকের কিন্তু কম ভিউ প্রথমে আসবেই আসবে, কারণ সে সেই কমিউনিটিতে যাওয়ার জন্য তার যে স্কিল আছে সেটা প্রথমে অবশ্যই থাকে না, সেটার সঙ্গে ক্রমাগত সে নিজের মধ্যে শিক্ষাটা নেয়, আর তাদের মনেও একটা জায়গা করতে সময় লাগে। তো আপনাকে বারংবার ভিডিও বানাতে থাকতে হবে, কন্টিনিউ থাকতে হবে, তারপরেই আপনি সেই জায়গায় পৌঁছাতে পারবেন। তাই প্রথমে ধৈর্য হারা হলে অবশ্যই চলবে না। হ্যাঁ, আর একটা জিনিস মনে করতে হবে, অনেকে এটাকে কিন্তু সাইড বিজনেসের মতো ধরে। সাইড বিজনেস এটা অবশ্যই না, এটা একটা লং টার্ম বিজনেস, একদম একদম জীবনের শেষ পর্যন্ত অনেক আপনি বড় জায়গায় গিয়ে পৌঁছাতে পারবেন, আর এটা অনেক দিন ধরে চলার মতন বিজনেস। তো এটাকে সাইড বিজনেস না ধরাই ভালো। হ্যাঁ, আপনি কিছু কাজ করে এটাতে কিছুটা সময় দিয়ে আলাদা করে তৈরি করতে পারেন, সেটা আলাদা, কিন্তু এটার পোটেনশিয়াল অনেক বড়। এটাই আমার বলার ছিল। তো এখন কথা হচ্ছে এটাকে আমরা কীভাবে শুরু করব। কীভাবে শুরু করার জন্য এটাকে অনেকে অনেক বিশাল কিছু ধরে নেয়। আমার কাছে ফ্যান্সি ক্যামেরা থাকতে হবে, আমার কাছে ভালো লাইটস থাকতে হবে, আমার কাছে রুমসে ভালো জিনিস থাকতে হবে। যেরকম আমি বানাচ্ছি আমার মধ্যে সেরকম কিছু কিন্তু আমি কিন্তু অ্যাড করিনি। তো ভালো ফোন, ভালো লাইট, ভালো রুম, এইসব যে ব্যাকগ্রাউন্ড, এইসব প্রথম প্রথম কিছুই দরকার নেই। আপনি প্রথমে আপনার আইডিয়া শেয়ার করুন। সবথেকে বড় হচ্ছে ইউটিউবে আইডিয়া শেয়ার করা অথবা ফেসবুকে আইডিয়া শেয়ার করা। আপনি যে আইডিয়াটা শেয়ার করলেন সেটা কারো লোকের কোনোভাবে উপকৃত হলো কি সেটা দেখতে হবে। তো আইডিয়া শেয়ার করার জন্য আপনাকে একটা আপনার ছোট ফোন আর আপনি নিজে, আর যেখানে আপনি নিজের সাথে নিজে থাকেন সেই জিনিসটা হচ্ছে বড়। মানে সময় কাটিয়ে নিজের সাথে যে আপনি যে জীবনের যে যতগুলো আপনার মধ্যে স্কিল আছে সেটাকে একটু আলোচনা করে কিছু উপস্থাপনা করলেন সবার সামনে, সেটা সবার অবশ্যই ভালো লাগবে, কারণ আপনার সেটা একান্ত নিজস্ব ব্যক্তিগত সফলতার কিছু তথ্য আপনি শেয়ার করছেন, সেটার জন্য আপনাকে নিজের সাথে মিলিত হতে হবে। এইভাবে করে আপনি নিজেকে কিন্তু ইউটিউব চ্যানেলে স্টার্ট করতে পারেন অথবা ফেসবুক চ্যানেলে নিজেকে স্টার্ট করতে পারেন। সেই জন্য বেশি কিছু দরকার নেই। তারপরের কথা হচ্ছে আমাদের শিখব কীভাবে এই জিনিসগুলো। সে কোনো জিনিস শেখার জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যেই জিনিসটি করি সেই জিনিসটির উপরে কিন্তু আমরা ধীরে ধীরে শিক্ষা গ্রহণ করি। যেরকম আমরা ক্রিকেট ব্যাট ধরেছি, হয়তো প্রথমে ব্যাট ভালো করে ধরতেও পারতাম না, তারপরে যখন 6 মারছি বা 4 মারছি তাতে আমাদের কিন্তু খুব বেশি কষ্ট হচ্ছে না, আমরা সেটা আরামসে দেখে খালি কনসেন্ট্রেট করে ভালো করে খেলতে পারছি। তো ইউটিউবও এরকম একটা জিনিস যেখানে আপনাকে ভিডিও বানাতে বানাতে আপনার নিজস্ব একটা লার্নিং স্কিল আস্তে আস্তে বেড়ে যাবে। আপনি যেই পয়েন্টটা আগে কিছু ভাবতেন না, কিন্তু পরবর্তীতে আপনি মনে করবেন যে এই পয়েন্টের উপরেই আপনার কিন্তু ভিউটা বেশি এসেছিলো, এই ভিডিওটা ততটা আপনি গুরুত্বও দেননি, কিন্তু অডিয়েন্স এটাকে খুব লাইক করেছে। তো ওই জায়গাগুলোতে, ওই পয়েন্টগুলোতে আপনি নিজেকে আরও ভালো করে বলবেন, উপস্থাপনা করবেন, তাতে আপনি কিন্তু ধীরে ধীরে পারফেক্ট হবেন। এটা হচ্ছে মানে করতে করতে শেখা, এটাতে কেউ শিখিয়ে দিতে পারবে না অথবা কোনো বই পড়ে শিখতে পারবেন না। এটাকে আপনাকে মানে করতে করতে শেখার জিনিস। তাই ইউটিউব এইভাবে করে শেখা যায়। ভিডিও বলা যায় যে কন্টেন্ট এইভাবে করে। এবার আমাদের কাছে একটা প্রশ্ন আসে, আমরা কি কন্টেন্ট নিয়ে আমাদের কাছে আমরা ইউটিউব বা ফেসবুকে নিজস্ব ভিডিও ছাড়বো। এখানে আমাদের মনে রাখতে হবে যে আমরা যেই জিনিসগুলি ভালোবাসি সেই জিনিসগুলি নিয়ে করতে পারি, অথবা আমরা এইরকম কোনো জিনিস করতে পারি যেটা মিথ্যা, যেটা আপনি জানেন না বা যেটা আপনি অন্যকে জানাচ্ছেন এই কারণে যে এটা তাড়াতাড়ি যে ভিউজ এসে পড়ে। হ্যাঁ, তো অন্যদেরকে উদ্দীপকভাবে এই জিনিসটি দিচ্ছেন, হ্যাঁ, তো তারা এই জিনিসটি প্রথমে হয়তো গ্রহণ করবে, কিন্তু পরবর্তীতে আপনাকে কিন্তু এক্সপোজ হতে বেশি সময় লাগবে না, আর তারা আপনার মিথ্যা জেনে যাবে, আর আপনার থেকে কিন্তু কমিউনিটির থেকে কিন্তু লোক আস্তে আস্তে সরে যেতে থাকবে। তাই যেটা আপনি মন থেকে ভালোবাসেন বা যেটা আপনি মন থেকে অন্যকে শেখানোর জন্য চাইছেন, এমন কিছু না যে আপনাকে আগে থেকে জানতেই হবে, আপনি শিখেও অন্যদেরকে জানাতে পারবেন, সেই জিনিসগুলি শেয়ার করুন। সেটা হতে পারে যে আপনার কাছে কম সংখ্যক লোকের কাছে গেল, মন খারাপ করার দরকার নেই। 100 জন লোকের কাছেও যদি যায়, তাদের মধ্যে যদি 70 জন যারা আছে তারা কিন্তু আপনাকে কিন্তু বুঝতে পারবে আপনি একটা ভালো জিনিস শেয়ার করলেন, এবং তারা যদি উপকৃত হয় তারাই আপনার কমিউনিটিটাকে অনেক বাড়িয়ে দিবে, অথবা এই ধরনের ভিডিও আপনার আস্তে আস্তে আরও লোকের কাছে যেতে থাকবে। কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট যেটা বলে, যেটা প্রথমে বলেছিলাম, আপনাকে আস্তে আস্তে করতে থাকতে হবে, করতে থাকতে হবে, এবং যেখানে আপনার মনে হবে যে এই জিনিসগুলি আরও শেয়ার করার দরকার আছে, যেটা আপনি আগের ভিডিও থেকে শিখে পরে ভিডিওটা আরও ভালো করে উপস্থাপনা করতে পারবেন।
তো এইভাবে করে আপনি একটা যে জিনিসটা ভালোবাসেন সেটাই শেয়ার করার কথা এখানে বলা হচ্ছে। অনেকে আছে যে আমি ফেস দেখাতে চাই না বা আমার ফেস দেখাতে ইতস্তত বোধ হয়। অনেকেই আছে যে ইউটিউবে নিজেকে কিন্তু বা ফেসবুকে নিজেকে কিন্তু ফেস দেখাতে চায় না। সে তাদের জন্য ব্যাপার কিছু আছে, যেরকম কিছু ড্রয়িংসের মাধ্যমে তারা বোঝাতে পারে যে এরকম এরকমভাবে আমি করেছি বা এরকম এরকম, বা কিছু চিত্রর সম্বন্ধে বোঝাতে পারে, কিছু ম্যাপিং নিয়ে বোঝাতে পারে, কিছু অ্যাপস যেটা ফোনের মাধ্যমে বোঝানো হয় সেইগুলো দিয়ে বোঝাতে পারে। বা নিজেকে প্রকাশ করার জন্য এখন আর কোনো অসুবিধা নেই, এখন অনেক রকমভাবেই করা যায়। তাই আপনাকে ফেস দেখিয়েই করতে হবে এমন কিছু করার কোনো দরকার নেই, কিন্তু ভয়েস আপনার অবশ্যই থাকতে হবে সেখানে। তো এখানে দুটো কথা হলো যে আপনার, হ্যাঁ, যেটা আপনি ভালোবাসেন সেটাই শেয়ার করেন, তাতে আপনার ভালো হবে আর আপনার কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট করতে হবে। হ্যাঁ, তৃতীয় কথা হচ্ছে যেরকম ধরে নেওয়া যাক যে আপনি ক্যামেরার সঙ্গে ইতস্তত বোধ করছেন, কিন্তু আপনাকে এই জিনিসটা যারা আপনি ক্যামেরার সামনে আপনারা যারা বলছেন তারা তাদের আপনাকে মানে এইভাবে করে মনে রাখতে হবে যে আপনি যে ক্যামেরার সামনে বলছেন যখন, তখন আপনি কিন্তু একটা বন্ধুর সাথে যেরকম কথা বলছেন সেরকমভাবে কথা বলবেন। কথাটা একদম ফ্রেন্ডলি, একদম ন্যাচারালি আপনি যেরকম বলেন সেরকমভাবে বলবেন। তাতে আপনার যে মনের থেকে যে আপনি যদি কিছু অ্যাড করতে চান সেটা আপনি বলতে পারবেন। একদম ভয় পেয়ে গেলে আপনি অতটা অ্যাড করতে পারবেন না। তাই একদম নিজেকে রিল্যাক্স করে আপনি ভিডিও বানাতে শুরু করুন। একটা যে ভ্যালুয়েবল যে মন্তব্য শেয়ার করছেন, যেটা আপনি বাই হার্ট শেয়ার করছেন, যেটা আপনি ভালোবাসেন সেটা শেয়ার করছেন, তো এইটা অন্যের কাছে বুঝতেও অসুবিধা হবে না, কারণ আপনি যেইভাবে করে অন্যদেরকে বোঝাতে চাবেন তারা কিন্তু সেভাবে অবশ্যই বুঝবে। তাই এখানে ব্যাপার এটাই আছে যে আপনি যদি কোনো বন্ধুকে উপকৃত করতে চান, নিজস্ব অন্তরঙ্গ বা খুব ভালো বন্ধুকে, তাদেরকে যেভাবে করে আপনি সার্ভ করবেন, এটা আপনি ইউটিউবে সেরকম করে যদি সার্ভ করেন তাহলে আপনি অনেক মানুষের সাথে আস্তে আস্তে কিন্তু কানেক্ট হতে পারবেন। তাই এটাকে প্রথমে আপনাকে মনে রাখতে হবে যে ইউটিউব খুব বেশি চাপ নিয়ে বা খুব বেশি অনেক কিছু ফ্যান্সি জিনিস নিয়ে শুরু করার দরকার নেই। এটাকে সিম্পল রাখুন, ছোট ক্যামেরার মাধ্যমে বা ছোট ফোনের মাধ্যমে আপনার কাছে যা আছে তখন, আর এটাকে রিয়েল করুন, এটা মানে বাস্তবের মতন যেন লাগে। আর এটাকে লাভেবল বানান, খুব সুন্দর বানান, এটাকে খুব ছোট বানান। খুব ছোট খুব বড় বানাতে গেলে হেঁচকিচিয়ে যাবেন, কিন্তু ছোট বানিয়ে সবার কাছে উপস্থাপনা করুন। আস্তে আস্তে আপনার চ্যানেল যে আছে সেটা একটা বড় কমিউনিটির মধ্যে প্রবেশ করবে, আর তখন আপনি নিজেকে কিন্তু ফেম বা খ্যাতির মধ্যে পাবেন, আর তখন আপনার কথা সবাই বিশ্বাসও করবে। এতে আপনাকে কিন্তু জীবনে অনেক উঁচু জায়গায় পৌঁছে দেবে। এটা আমার মনে হয় যে আর্নিংসের থেকেও অনেক বড় কিছু। আর্নিংস তো সবাই করে, অনেকেই করে, কিন্তু আর্নিংসের থেকে যখন আপনি নিজেকে হার্ট ফুলভাবে কিছু আর্নিংস করবেন, যেটা আপনাকে ভালোবাসার সঙ্গে আর্নিংস করবে, সেটা আপনাকে প্রকৃত মানুষ হওয়ার পৃথিবীতে সেটার একটা ফিলিংস অনুভব করায়। এটা আপনি যখন ভালোবাসার মাধ্যমে কোনো আর্নিংস পাবেন, সেটা আপনি নিজেও অনুভব করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার কাছে এতটুকুই ছিল। আজকের ভিডিওটির বিষয়ে আপনাদের বলেছি যে আমরা কোনো বিজনেসের জন্য আমাদের পুঁজি লাগাতে হয়, কিন্তু ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমাদের কোনো পুঁজি লাগাতে হয় না। এইভাবে আমরা আমাদের জিনিসগুলি কীভাবে কন্টেন্ট শেয়ারিং করতে পারি, কীভাবে করে আমাদের কোনো ফ্যান্সি জিনিস ছাড়া নিজেদের শুরু করতে পারি, এই সমস্ত জিনিসগুলি বোঝালাম। তো আপনাদের কেমন লাগলো? একটু ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আমরা আবার আসবো আপনাদের কাছে কিছু ভালো কিছু নিয়ে এসে। ততক্ষণের জন্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।